হেলিকপ্টার নামতে দেয়নি এই জেলায়, যাদের নাম বাদ দিতে চেয়েছিল তাদের সমবেত কণ্ঠে এই স্লোগান যদি তাকে ফেরত পাঠাতে পারে, তাহলে যারা নাম বাদ দিচ্ছে বাংলা থেকে বঙ্গোপসাগরে তাদের পাঠাবে তো? 26-এ পাঠাবে তো? তাহলে সমস্যারে একসাথে জয় বাংলা। আমি ধন্যবাদ জানাই, কারণ মঞ্চে যার বক্তৃতা, যাকে দেখবার জন্য, যার কথা শুনবার জন্য আপনারা রয়েছেন, আমাদের সকলের প্রিয় শ্রাবন্তী, তিনি এসে গিয়েছেন। তাকে এই সাংগঠনিক জেলার পক্ষ থেকে অত্যন্ত ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আমার বন্ধু দেবাশিস রয়েছেন, অর্গানাইজেশন ডিপি রয়েছেন, স্টেট ইউথের ভাইস প্রেসিডেন্ট শুভঙ্কর সিং রয়েছেন, এই ব্লকের সভাপতি পঙ্কজ সিং, কমল মন্ডল পঞ্চায়েত সমিতি হিসেবে আমাদের সকলের শ্রদ্ধেয় অভিনেতা মিঠুন চক্রবর্তীকে আমার প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। এই অভিনেতা মিঠুন চক্রবর্তী, যিনি একসময় আগুন খেকো বাম ছিলেন, একসময় নকশাল মতবাদের সমর্থক, পরে সুভাষ চক্রবর্তী যখন রাজ্যের ক্রীড়ামন্ত্রী হলেন তখন তিনি সিপিআইএম এর সমর্থক হলেন। প্রণব বাবু যখন মমতাদি যখন রেল দপ্তরে গেলেন, তারপর থেকে তিনি মমতাদির অনুগামী হলেন। মমতাদি যখন মুখ্যমন্ত্রী হলেন তখন তিনি তৃণমূলের রাজ্যসভার সাংসদ হলেন। আজকে তিনি বিজেপির থেকে দাঁড়িয়ে এখানে এসে সভা করছেন। আমরা বুঝতে পারছি আপনার বাধ্যবাধকতা, আগামী দিন হয়তো এসইউসিআইও করতে হতে পারে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হিন্দু তপশিলি জাতি উপজাতির মানুষ, তাদের অধিকাংশ ভক্ত পাগল দলপতি গোসাই মতুয়া সম্প্রদায়ের মানুষ, যাদের পিঠে ছুরি মেরেছে নরেন্দ্র মোদী। তার জন্যই যখন মোদীজি সভা করতে আসছে, সারা নদিয়া জুড়ে ফ্লেক্স লেগেছে, তৃণমূল লাগাতে হয়নি, মতুয়ারা লাগিয়েছে, ভক্ত পাগল দলপতি গোসাইরা লাগিয়েছে, নাগরিকত্ব হরণের সভা, মোদিজি গো ব্যাক। এই প্রথম ভারতবর্ষের বুকে নরেন্দ্র মোদীকে দাঁড়িয়ে শুনতে হয়েছে Narendra Modi go back. Helicopter ফিরে গিয়েছে, এবার ওই গদ্দারদের ফেরানোর পালা। বাংলার বুকে নবাব সিরাজদৌল্লাকে বেইমানি করে হারিয়েছিল যে, তার নাম ছিল মীরজাফর। যদি কোনো মুসলমান পরিবারের সন্তান জন্মায়, তার নাম মা বাবা মীরজাফর রাখে না। আর আগামী দিন বাংলার কোন হিন্দু পরিবারে যদি সন্তান জন্মগ্রহণ করে, হয়তো মা বাবা তার নাম শুভেন্দু রাখবে না, রাখবে না, রাখবে না। যেই জায়গায় আজকে বাংলাকে এরা নামিয়েছে। আমরা খুব দায়িত্ব নিয়ে বলছি, যে 58 লক্ষ মানুষের নাম বাদ গেছে, 28 লক্ষের কাছাকাছি মৃত, বাকিদের শিফটেড ট্রান্সফার কোথা থেকে? তাদের ঠিকানা হচ্ছে উত্তরপ্রদেশ, তাদের ঠিকানা বিহার, তাদের ঠিকানা রাজস্থান। কজনের ঠিকানা বাংলাদেশ দেখাতে পেরেছেন? হ্যাঁ, বাংলাদেশ রয়েছে, এই জেলাতেই বাংলাদেশ রয়েছে। হরিণঘাটার বিধায়কের নাম কি যেন? কি যেন নাম? কোথায় বাড়ি? হ্যাঁ, বনগাঁ দক্ষিণ। এমএলএর নাম কি? স্বপন মজুমদার। বাড়ি কোথায়? শেখ হাসিনা যেখান থেকে নির্বাচিত হতেন গোপালগঞ্জ, গোপালগঞ্জের ইউনিয়ন পরিষদ সার্টিফাই করে দিচ্ছে। তারা এসে বলছে বাংলাদেশি ঘুষপেটিয়া। বাংলাদেশি ঘুষপেটিয়া বলতে বলতে হরিয়ানায় ভোট করলো, ওখান থেকে ব্রাজিলের মডেল নিয়ে এসছে। বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার মডেলে কাজ হয়নি, ব্রাজিল থেকে মডেল নিয়ে এসে ব্রাজিলিয়ান ঘুষপেটিয়া ঢুকিয়ে দিয়েছে। আর এখানে এসে বলছে বাংলাদেশি ঘুষপেটিয়া। আসলে সব ঘুষপেটিয়া হচ্ছে ডাবল ইঞ্জিনের ঘুষপেটিয়া। বিহার থেকে আসা ঘুষপেটিয়া। বিহারে ভোটে দেখলেন না, বিজেপি নেতারা কদিন আগে দিল্লিতে ভোট দিয়েছে, বিহারে এসে ভোট দিচ্ছে। মহারাষ্ট্রে ভোট দিয়েছে, বিহারে এসে ভোট দিয়েছে। কর্ণাটকে ভোট দিয়েছে, বিহারে এসে ভোট দিয়েছে। এখন এখানেই একই ট্রেন চালু করতে চাইছে, যারা বিহারে ভোট দিয়েছে বাংলায় এসে যাতে তাদের ভোটার লিস্টে আবার নামটা তুলে দেওয়া যায়। এই অসভ্যতম চক্রান্ত একদিকে, আরেকদিকে সাধারণ হিন্দু বাঙালিদের নাম বাদ দেওয়ার চক্রান্ত, কারণ এরা বাঙালিদের ভয় পায়। স্বাধীনতা সংগ্রামে সবচেয়ে বেশি অবদান যে জাত রেখেছে তার নাম বাঙালি। আন্দামানের সেলুলার জেলে 70% বেশি নাম ছিল বাঙালির। আন্দামানের সেলুলার জেলের নামকরণ কার নামে হলো? বীর সাভারকার। কেমন বীর? ব্রিটিশের কাছে ছবার মুচলেখা লিখলো, মুচলেখা লিখে বলল, আমি সারা জীবন ব্রিটিশ প্রভুর অনুরক্ত থাকবো, আমি আর কখনো ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করব না, আমাকে যেন জেল থেকে মুক্তি দেওয়া হয়। একবার নয়, দুবার নয়, সবার মুচলেখা লিখলো যে তার নাম বিনায়ক দামোদর সাভারকার। ব্রিটিশ তাকে জেল থেকে ছাড়া পাওয়ালো, 60 টাকা সাম্মানিক বৃত্তিতে তাকে ব্রিটিশ চাকরিতে ঢোকালো, অর্থাৎ ব্রিটিশের চাকর হলো। বিনিময়ে স্বাধীনতা সংগ্রামীদের ধরিয়ে দিত যে তার নাম আরএসএস এর পূর্বসূরি এই সাভারকার। তাকে আজকে স্বাধীনতা সংগ্রামী বানিয়ে সেলুলার জেলের নামকরণ করে দেওয়া হয়, আন্দামান বিমানবন্দরের নামকরণ করে দেওয়া হয়। আর আমরণ অনশন করে মৃত্যুবরণ করা যতীন দাসের নামকরণ হয় না, ওই সেলুলার জেলে উল্লাসকর দত্তের নামকরণ হয় না। প্রতিটা পদক্ষেপে বাঙালিকে বঞ্চনা করা হয়। মহাত্মা গান্ধীর নামে আপত্তি, 100 দিনের কাজের প্রকল্প, Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, MNREGA, 100 দিনের কাজের টাকা দিচ্ছে না, উল্টে মনরেগার নাম বদলে দিচ্ছে।
গরিব মানুষ কোভিডের সময় 100 দিনের কাজের টাকাটা ছিল বলে না খেতে পেয়ে মারা যাননি। আজকে সেই প্রকল্পের নাম বদল করে প্রকল্পটাকেই তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই ঠান্ডা পড়েছে, সব মানুষের মাথায় ছাদ নেই। বাংলার মানুষ যাতে মাথার উপর ঘর না পায় তার জন্য এই সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা বলেছিল যে বাংলাকে টাকা দেওয়া যাবে না, একটা ফোন করলে টাকা ছাড়তে পারি, কিন্তু বাংলাকে টাকা দেওয়া যাবে না। কেন অপরাধ করেছে বাংলার মায়েরা? শীতের দিন একটা চাদর মাথায় দিয়ে মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে, বাড়িতে গিয়ে যখন টালির চাল দিয়ে টিনের ফুটো চাল দিয়ে হিম করবে, বাচ্চাটার যখন জ্বর আসবে, তার অপরাধ কি? সে বাংলায় জন্মগ্রহণ করেছে, বিজেপিকে ভোট দেয়নি, এটা তার অপরাধ? এই বাংলার মানুষ মেনে নেবে? কথায় কথায় শুধু হিন্দু মুসলমান হিন্দু মুসলমান এই করে করে একটা জিগির তোলা হয়েছিল 2019 সালে। 2021 সালে এখান থেকে বিজেপি জয়লাভ করেছে। কিন্তু আজকে দাঁড়িয়ে পরিষ্কার করে এই এসআইআর পর্বের পরে এই অঞ্চলের তপশিলি জাতি উপজাতির মানুষ আজকে অনুধাবন করেছেন, হিন্দু বাঙালির যদি সবচেয়ে বড় শত্রু কেউ হয়ে থাকে তার নাম ভারতীয় জনতা পার্টি। হিন্দুদের যদি সত্যি সত্যি কেউ খাতরেমে ফেলে থাকে তার নাম ভারতীয় জনতা পার্টি। 500 বছর মোগলরা শাসন করেছে, হিন্দু খাতরেমে ছিল না। 200 বছর ইংরেজ শাসন করেছে, হিন্দু খাতরেমে ছিল না। 70 বছর কংগ্রেসের আমলেও হিন্দুরা খাতরেমে থাকেনি। এমনকি অটল বিহারী বাজপেয়ী যখন বিজেপির প্রধানমন্ত্রী ছিল তখনও হিন্দু খাতরেমে ছিল না। 11 বছর মোদিজি আসতেই যত হিন্দু খাতরেমে চলে এসছে, কারণ আসলে ওরা চায় হিন্দুরা খাতরেমে হ্যায় এই চিন্তাটা নিয়ে থাকুক, তাতে বিজেপির ভোট বাক্সটা সুরক্ষিত হবে, মাঝখান থেকে আপনার নাম বাদ চলে যাবে। ডিভোটার হবেন, ডিটেক্ট করেছে, এরপর ডিটেনশন ক্যাম্প, তারপর ডিপোর্ট বাংলাদেশ। যাবেন কোথায় আপনি? 2002 সালের আগে কজন মানুষের কাগজ রয়েছে? এখানে যে মায়েরা রয়েছেন তাদের সকলের বার্থ সার্টিফিকেট আছে? আছে? যারা ছোট তাদের বাবা মার বার্থ সার্টিফিকেট আছে? 80 সালের আগে, 85 সালের আগে তো অধিকাংশ সরকারি জেলা হাসপাতাল ছাড়া সব ডেলিভারি বাড়িতে হতো। মায়েদের তো অধিকাংশের সন্তান বাড়িতে জন্মগ্রহণ করেছে। কজনের বার্থ সার্টিফিকেট আছে? কজন দেখাতে পারবেন? আরে বিজেপির নেতা এখানকার বিধায়ক অম্বিকা রায়, তার বাবা মার বার্থ সার্টিফিকেট আছে, দেখাতে পারবে? তারপর তো মানুষের কাছে গিয়ে বার্থ সার্টিফিকেট চাই। সমস্ত মানুষকে শুধুমাত্র হিন্দু মুসলমানে ভাগ করে রাখে। মানুষকে একে অপরের বিরুদ্ধে লড়াও, একে অপরের বিরুদ্ধে উস্কানি দাও, মানুষ এই নিয়ে মেতে থাক, যাতে মানুষ রুটি রুজির কথা না বলে, মানুষ যাতে রুটি কাপড়া মকানের কথা না বলে, মানুষ যাতে বেকার যুবক বছরে 2 কোটি বেকারের চাকরি দেবে বলে ক্ষমতায় এসেছিল, 11 বছরে মোদিজির রাজত্বে 25 কোটি নতুন বেকার তৈরি হয়েছে, অর্থনীতিতে দেশ সর্বশান্ত হয়ে গিয়েছে, যাতে সেই নিয়ে মানুষ কথা না বলে। রোজ একটার পর একটা সরকারি কারখানা বিক্রি করে দিচ্ছে, যাতে সেই নিয়ে মানুষ যাতে না কথা বলে, তার জন্য শুধু মানুষে মানুষে বিভাজনের রাজনীতি। আর সেই বিভাজনের রাজনীতি উস্কে দিতে মিঠুনদাকে আমি শ্রদ্ধা করি, অভিনেতা মিঠুনদাকে, কিন্তু রাজনীতিবিদ মিঠুনদার থেকে বড় গিরগিটি বাংলার বুকে আর কেউ নেই। শুধুমাত্র নিজের হোটেল বাঁচাতে হবে বলে আর পরিবারকে বাঁচাতে হবে বলে যে জায়গায় নেমে রাজনীতি করছেন, এটা বোধহয় বাংলার মানুষের চোখে আপনার সম্মানটাও খুব বেশি বাড়ছে না। আমি বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, যেহেতু শ্রাবন্তী রয়েছে, তাকে শোনার জন্য, তার কথা শোনার জন্য মায়েরা উদ্গ্রীব হয়ে বসে রয়েছেন। আমি শুধু তাদের উদ্দেশ্যে বলে যাই, যারা মানুষের এই মাটিকে বিভাজন করার চেষ্টা করেন, বাংলার মানুষ তাদেরকে মুখের উপর জবাব দেবে। ওই ওখানে পোস্টার লেগেছে, আমি বাঙালি, জয় বাংলা স্লোগান কাজী নজরুল ইসলামের দেওয়া, তার লেখা। জয় বাংলাকে বলছে বাংলাদেশের স্লোগান, ভাবতে পারেন? যারা রবীন্দ্রনাথের গান গাওয়ায় আমি সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, বলছে এফআইআর করবো কেন? কারণ ওটা নাকি বাংলাদেশের জাতীয় সঙ্গীত। আরে বাংলাদেশ দেশটা তৈরি হয়েছে 1971 সালে, আর রবীন্দ্রনাথ এই গানটা লিখেছেন 1905 সালে, যখন লর্ড কার্জন বাংলাকে ভাগ করছেন বঙ্গভঙ্গ। 1905 সালে লেখা গান, সেই গান গাওয়ার অপরাধে বলছে এফআইআর করবে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তাকে বলছেন বঙ্কিম দা। আপনি পারবেন মহারাষ্ট্রে গিয়ে ছত্রপতি শিবাজি মহারাজকে শিবাজি দা বলতে? কান উলে দেবে মারাঠিরা। এই অসভ্যতাও মারাঠিরা বরদাস্ত করবেন না। প্রতিটা স্তরে যারা বাঙালিকে অপমান করে, যারা রামমোহন রায়কে গালিগালাজ করে, যারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, তারা বাঙালিকে টুকরো করতে চায়। তাদের উদ্দেশ্যে বলে যাই, আমি আজান দিয়ে থাকি, আমি আজান দিয়ে থাকি, আমি যীশু খ্রিস্টের পায়ে নত। আমি আজান দিয়ে থাকি, আমি যীশু খ্রিস্টের পায়ে নত। যত মত তত পথ, নাকি রামকৃষ্ণের কথা মতো। হরিওম তৎসদে আমি, আমি পরে গোলাম আলীর গোলাম। হরিওম তৎসদে আমি, আমি পরে গোলাম আলীর গোলাম। বাগদেবীর চরণে দিয়ে প্রণামী, যুগে যুগে আমি বাঙালি হলাম। আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে সবার ঘরে ঘরে, যেখানে মমতা ভরসা দেয় সেখানে বাঙালি বাস করে। জয় বাংলা।
English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।